Good evening, Chandita Ranna gharoya রান্নাঘর থেকে বলছি। আজকের আমি করেছি আমার বোনঝিকে একটু আমি আপনার আইবুড়ো ভাত দেবো, তার জন্য এই রান্নাটা আজকে করেছি।
এর সবই গুরুত্বপূর্ণ। তাল গাছ থেকে ঝলমল করে কেবল কেউলি যেতে যেতে আসছে।
আমি আগেই বলেছি আমার ঘরোয়া রান্না। আমি আজকে করেছি রসগোল্লার পায়েস।
একবার পিছনে ফিরে বলে দেখতে পেয়েছিলাম কালো লম্বা একটা ছায়ামূর্তি তাল গাছ থেকেই নেমে আসছে নিচের দিকে।
রসগোল্লার পায়েস করতে লেগেছে আমার 1.5 লিটার দুধ আর 2 মুঠ হচ্ছে আপনার কামিনী ভোগ আর হচ্ছে কি রসগোল্লা।
আমি সেদিকে আর তাকাইনি। এখন করার মতো কিছুই নেই।
অপূর্ব খেতে হয়।
আর আমার দেহবন্ধন করারও ইচ্ছে সে থেকে আমার কোনো ক্ষতি করতে পারবে না।
আর হচ্ছে কি আপনার মোটামুটি আমার হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রথম থেকে দেখাতে গেলে না প্রচুর দুধ জাল হেনা তেনা এগুলো সবাই জানে।
আমি হাঁটতে হাঁটতে কুয়াশার আড়ালে অন্ধকারে মিলিয়ে গেলাম।
ঘরোয়া রান্না মানে হচ্ছে সবাই সব কিছু জানে। আমি শুধু কিভাবে করেছি সেইটুকুই বলতে চাই। 1.5 লিটার দুধ দিয়েছি, 15টা রসগোল্লা দিয়েছি। 1.5 লিটার দুধটা প্রথমে জাল দিয়ে নিয়েছি, এক ফোঁটাও কিন্তু চিনি লাগেনি। জাল দিয়ে নেওয়ার পর আপনার কামিনী ভোগটা ছেড়ে দিয়েছি, তারপরে তেজপাতা, এলাচ, সামান্য আতর দিয়ে কামিনী ভোগটাকে সিদ্ধ করে রসগোল্লাগুলো ছেড়ে দিয়েছি।
মানুষের মনে যথেষ্ট অনেক। কিন্তু কতগুলি হয়ে মানুষ করতে পারে না এমন কিছুই নেই। মানুষের মনটাকে এমন নিম্নতলায় পর্যন্ত নিয়ে যেতে পারে যেখান থেকে ফিরে আসার কোনো রাস্তাই অবশিষ্ট থাকে না।
রসগোল্লা ছেড়ে দেওয়ার পর এবারে আস্তে আস্তে আমার ঘনর দিকে যাচ্ছে।
কিশোরীর কথায় তারানাথ তান্ত্রিক ও বিনতি চলে যায় সেই কিশোরীর মাসির বাড়িতে।
অপূর্ব খেতে হয়, অপূর্ব দেখতে হয়। সবথেকে বড় কথা দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে।
বিখ্যাত
এই যে আমি এরকম ছোটো রসগোল্লাও দিতে পারেন, আবার বড় বড় 10 টাকা রসগোল্লাগুলোও দিতে পারেন।
তারা যেন অপেক্ষা করে তার জন্য।
এই যে
তারানাথ তার অন্ধকার গভীর রাতে সেই তালবনের ভেতর উত্তর দিকে রেখেছি।
আমার কিন্তু রসগোল্লার পায়েস হয়ে গেছে।
আজকের গল্প সুকান্ত দাসের কলমে তালবাগানের অশনি। গল্প পাঠ ও গল্পের সূত্রধার আমি ব্রতদীপ।
দেখবেন, বারবারই বলি, দেখেন চাই না দেখেন তবু আমি বলি।
তারানাথ তান্ত্রিকের ভূমিকায় পার্থ, অন্যান্য সাহায্য অভি, নীল, তৃষা, বর্ষা, প্রীতম, পার্থ ও প্রস্মিতা।
আর মেন কথা হচ্ছে একটু লাইক কমেন্ট করবেন, করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে।
শুনব তার সে বিশেষ গান তালবাগানের অশনি।
এইসব ঘরোয়া রান্না দিয়ে আপনি বাইরের খাওয়াটা আজকাল সবাই খায়। আমি কাউকে খেতে বললেই আমি এরকম নিজের মনের মতন করে আমি রান্না করে মানুষকে খাওয়াই।
সঙ্গে থাকুন।
আজকের এইটা করলাম আমি রসগোল্লার পায়েস। তার মানে আমাদের রসগোল্লার পায়েস করতে গিয়ে লাগছে 1.5 লিটার দুধ, যে যতটা করে, 15টা রসগোল্লা, এলাচ, এক ফোঁটা আতর, 3টে 4টে তেজপাতা।
অফিস থেকে 3 দিনের ছুটি দিতে পারবে?
আর গামলাটায় যখন দুধটা দেবেন তার আগে একটু ঘি মাখিয়ে নেবেন।
তার যদি তোমার জরিমানা থাকে কিছু, তাই যদি তেমনটা হয় তাহলে কি অসুস্থতা দেখিয়ে কিংবা অন্য কোনো ভাবেই ছুটি দিতে পারবে?
দুধটা জাল হলেই কামিনী ভোগটা ছেড়ে দেবেন। কামিনী ভোগটা ছেড়ে দিলেই, সিদ্ধ হলেই আপনার তেজপাতা, এলাচ, কাজু কিশমিশটা দিয়ে দেবেন। দেওয়ার পরে যেই দেখবেন একটু ঘন হয়ে সিদ্ধ হয়ে গেছে, উঠেছে, সঙ্গে সঙ্গে রসগোল্লা ছেড়ে দেবেন।
কিশোরী আমার ঘরে বসার জায়গা দেয়। যেটা শুধু বলবো সে কথাটা আমার দিকে ছুঁড়ে দিয়ে যাবে।
এক ফোঁটাও কিন্তু চিনি দেবেন না, নিজেরা মুখে দিয়ে না দেখে।
তারপর হাতের ছাতাটা একপাশে রাখে। আমি অবাক হয়ে বললাম, কেন বলো তো, এদিকে হঠাৎ করে ছুটি নিতে যাবো কেন?
কারণ হচ্ছে রসগোল্লা কিন্তু মিষ্টি, এতেই কিন্তু মিষ্টি হয়ে যায় বা হয়ে গেছে। এই হচ্ছে আমার রসগোল্লার পায়েস।
না, তেমন কিছুই নয়। আসলে সে আমার মাসির কথা তোমায় বলেছিলাম মনে আছে?
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে, ভালো না লাগলেও একটু দেখবেন।
ওর তো ওই মাসির বাড়ি তো সেই গ্রামে। সেই মাসি এবার নিজের চাষের জমিতে ধান চাষ করেছে। তাছাড়া মাসি কিছু তাল গাছ ভাড়া দিয়েছে।
শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।
সেই তাল গাছে বেশ তাল।
রাখলাম।